আমাদের দেশের একজন নেতা সাহেবকে প্রশ্ন করেছে, নেতা সাহেব, আচ্ছা বলেন তো উজুর ফরজ কয়টা? তখন নেতা সাহেব বলল, উজুর ফরজ 12টা। কয়টা বলেন? কে বলল? নেতা সাহেব বলল যে উজুর ফরজ 12টি। আমি বললাম যে আচ্ছা বলেন উজুর ফরজ যে 12টি কি কি? তখন সেই ব্যক্তি বলতে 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 18টা বলল। কয়টা? 18টা বলল। যে চোখ ধোয়া, মুখ ধোয়া, হাত ধোয়া, কান ধোয়া, মানে এমন বলতে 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 নেতা সাহেব 18টা বলল। তখন বললাম যে আপনি বলছেন 12টা, এখন বললেন 18টা, সেটা কি? তো হুজুর আরো কিছু জানি, আরো কিছু জানি, সেটা আপনাদের ডরে বলি না। আমি বললাম, ভাবলাম, চিন্তা করলাম যে সেই ব্যক্তি একজন নেতা কি করে হয়? সে তো একটা বর্বরা। সে কি বলেন? একজন নেতার নামে বর্বরা, যে সেই ব্যক্তি উজুর চারটা ফরজ এটাও জানে না, আন্তাজি বলল 12টা। আন্তাজি বলল কি? আচ্ছা আপনারা বলেন উজুর ফরজ কি 12টা? উজুর ফরজ কয়টি? চারটি। কয়টি বলেন? চারটি। এই উজুর ফরজ যে চারটি, এটা কোরআন শরীফের আয়াত দ্বারা নির্ধারিত আল্লাহ পাক করেছেন, সূরা মাইদার মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুমিন বান্দারা, হে ইমানদাররা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডবান হবে, নামাজ আদায় করার জন্য যখন তোমরা প্রস্তুতি গ্রহণ করবে, তোমরা উজু করে নিবে, পবিত্রতা অর্জন করে নিবে। পবিত্রতা অর্জন করা আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ বিধান। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করে নিবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, তোমরা তোমাদের কনুই সহ ধৌত করবে। বলেন না সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার বলা হচ্ছে, তোমরা তোমাদের মাথা মাসেহ করে নিবে। চতুর্থ নাম্বার হচ্ছে পায়ের গোড়ালি সহ তোমরা ধৌত করতে হবে। এটা হচ্ছে উজুর চারটা ফরজ। যেই ব্যক্তি উজুর চারটা ফরজ জানে না, সেই ব্যক্তি কি করে সমাজের নেতা হয়? ঠিক কিনা বলেন? উজুর ফরজ কয়টি বলেন? চারটি। নেতা সাহেব বললো কয়টা? 12টা। আমি বললাম যে নেতা সাহেব, উজুর ফরজ 12, চারটা 12টা, এত এলোমেলো কেমনে? কো হুজুর, সারাদিন এই সেই নিয়ে ব্যস্ততা হয়, উজুর ফরজ শিখার আমাদের হাতে সময় নাই। নাউজুবিল্লাহ বলেন। মুসলমান, আস্তাগফিরুল্লাহ। এই হলো মুসলমানদের আজকে এই বেহাল দশা। অথচ এই উজুর ফরজগুলা শিখা কিন্তু মুসলমানদের জন্য ফরজ ছিল, ঠিক কিনা বলেন? আমি আপনাদের জন্য উজুর ফরজ শিখাই বলেন ফরজ, নামাজ পড়া কি বলেন ফরজ। হাদিসের মধ্যে আসছে যে মিফতাহুল জান্নাতুস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আরেকটা হাদিসের মধ্যে আসছে আত-তুহুর মিফতাহুস সালাহ, আর উজু হচ্ছে নামাজের চাবি। সুবহানাল্লাহ বলেন। উজু হচ্ছে কিসের চাবি? নামাজের চাবি। নামাজ আবার কিসের চাবি? জান্নাতের। বলতে হবে আমার সাথে বলেন, নামাজ কিসের চাবি বলেন? জান্নাতের চাবি। নামাজ কি? জান্নাতের চাবি। এখন নামাজের চাবি কি?
উজু। সুবহানাল্লাহ বলেন। নামাজের চাবি কি? উজু। তাহলে একটা ছাড়া আরেকটা কি? অচল। হাদিসের মধ্যে নবীজি বলছেন যে আত-তুহুর মিফতাহুস সালাত, নামাজ যেমন জান্নাতের চাবি, তেমনি ভাবে উজু হচ্ছে নামাজের চাবি। সুবহানাল্লাহ বলেন। উজু কি? নামাজের চাবি। কিন্তু আমরা আজকে এ উজু ভালো করে করতে পারি না, ভালো করে গোসল করতে পারি না, ভালো করে পবিত্রতা হতে পারি না। অথচ আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আমি সবচাইতে মহব্বত করি, একটা হচ্ছে যারা তওবা করে, আরেকটা হচ্ছে যারা পবিত্রতা অর্জন করে। সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা বিষয় আমরা সবচাইতে গাফিলাতি করি, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে ভালো করে উজুটা শিখতে হবে, ভালো করে পিওর করে উজু করা শিখতে হবে। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি একবারে সুন্দর করে পিওর করে ভালো করে যদি উজু করে, উজু করার পরে সেই ব্যক্তি যদি কালিমে শাহাদাত পাঠ করে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন একজন সাহাবী আছে যেই ব্যক্তি কিয়ামতের দিন তাকে আটটা জান্নাত তাদেরকে জান্নাতে ডাকবে। সুবহানাল্লাহ। আটটা জান্নাত তাকে ওই জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য আহ্বান করা হবে। তখন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে ওই সাহাবীকে? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপস্থিত হলেন। তখন বলল, ওই সাহাবীদের বিষয়ে তোমাদেরকে বলা হয়েছে। সুবহানাল্লাহ। যে সাহাবী সময়মতো উপস্থিত হয়েছে, ওই সাহাবী সম্পর্কে তোমাদেরকে বলা হচ্ছে, ওই সাহাবীকে কিয়ামতের দিন আটটা জান্নাত তাকে আহলান সাহলান মারহাবান মারহাবান বলে জান্নাতের দিকে আহ্বান করা হবে। সুবহানাল্লাহ। তখন বলল, ওনার স্পেশাল আমলের কারণটা কি? তখন বলল যে ওই ব্যক্তি উজু করার পরে সেই ব্যক্তি আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পাঠ করে। সুবহানাল্লাহ। এজন্য এই আমলটা আমরাও করব, ঠিক কিনা বলেন? আমরা ইনশাআল্লাহ এই আমলটা করব। উজু তো করতে হয়, করতে হয় না? উজু ছাড়া কি নামাজ হবে? উজু ছাড়া নামাজ হবে না। তো যখন আমরা উজু করব, উজু করার পরে আমরা কি করব? কালিমে শাহাদাত পড়ব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন আবার এই আয়াতটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। হাদিসের মধ্যে আসছে, এটাও আসছে রেওয়াতের মধ্যে। তো এই আমলটা করার চেষ্টা করবেন। যখন উজু করবেন, উজু করার পরে তখন আকাশ সম্ভব হলে আকাশে যদি তাকাবেন, নইলে এমনিতেই কালিমে শাহাদাত পাঠ করবেন ইনশাআল্লাহ। রাজি আছি সকলে? তো এই আমলটা ইনশাআল্লাহ আমরা সকলেই করব। উজুর পর পরে আমরা কি করব? কালিমে শাহাদাতটা পড়ব। আর উজুর যে বিধানটা, এটা সরাসরি কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
তো এই কোরআনের আয়াতের মধ্যে বলা হচ্ছে যে তোমরা সমস্ত মুখমণ্ডল ধৌত করা। কি করা? সমস্ত মুখমণ্ডল ভালো করে ধৌত করবেন। অনেকে আছে আংশিক ধৌত করে, উজু কিন্তু হবে না। উজু হবে? উজু না হলে নামাজও হবে না। হবে? উজু না হলে নামাজও হবে না। যেহেতু হাজার রাকাত আপনি নামাজ পড়লেন কিন্তু উজু হইল না, তাহলে কি নামাজ হবে বলেন? নামাজ হবে না। প্রিয়।